আসসালামু আলাইকুম everyone, back to my channel. আপনাদের সামনে আজকে একটা নতুন রেসিপি লইয়া হাজির হলাম। রুই মাছ ডাউল পাকাবো। দেখতে পাচ্ছেন, ডাউলগুলো আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, ধুয়ে নিয়েছি। মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন মাছগুলোতে আমি প্রথমে লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে আমার হাতের সাহায্যে মেখে নেব। আপনারা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যেখান থেকে ভিডিওটা দেখেন, please like comment করে যাবেন। এখন আমি প্রথমে ডালটা বসায় দিয়েছি, দেখতে পাচ্ছেন। পাতিলাতে তেল ঢেলে দিচ্ছি, তেলটা গরম হয়ে যাবে। তারপর আমি কিছু রসুনের কোয়া আমি এটার সঙ্গে ঢেলে দিব। দেখতে পাচ্ছেন, রসুনগুলো দিয়ে দিচ্ছি। আর প্লিজ আপনাদের কাছে ভিডিওটা যখন পৌঁছবে, লাইক কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ আপনাদেরকেও আমি লাইক কমেন্ট করব। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, একটু ভালোভাবে গরম হয়ে যাবে। আমি একটু নাড়াচাড়া করে ভালোভাবে একটু ব্রাউন কালার হয়ে যাবে, দেখতে পাচ্ছেন, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব দুটো তেজপাতা, এটার সঙ্গে দুটো তেজপাতা দিয়ে দিব। 1 চামচ পরিমাণে আদা রসুন আমি দিয়ে দিচ্ছি এটার সঙ্গে। দিয়ে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করব। এখন দিয়ে দিলাম টমেটোটা, দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি ডাউলগুলো এটার সঙ্গে দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মশলাটার সঙ্গে কষিয়ে নিব। নিয়ে তারপরে আমি অন্য চুলাতে গরম পানি বসাইছি, পানিটা আমি এটার সঙ্গে অ্যাড করে দিব। এখন দিয়ে দিলাম কাঁচামরিচগুলো, দেখতে পাচ্ছেন, কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এখন একটু করে হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ পরিমাণে লবণটাও আমি দিয়ে দিব। 2 চামচ পরিমাণে লবণ আমি ইউজ করতেছি, আপনারা চাইলে আপনারা স্বাদ পরিমাণে লবণটা আপনারা ইউজ করতে পারেন। আমি আবারও একটু নাড়াচাড়া করে মশলাটার সঙ্গে তেলটার সঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিয়েছি, 2 মিনিট পরে ঢাকনাটা ওপেন করেছি। এখন আমি গরম পানি অন্য চুলাতে চড়িয়েছিলাম, ওই পানিগুলো আমি এটার সঙ্গে অ্যাড করব। দেখতে পাচ্ছেন, পানিগুলো দিয়ে দিচ্ছি। আর পানি আমি বেশি দিব না, এতটুক পানি আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, ডাউলটা আমি এখন একটু করে হালকা গুটে দিব, ডাউলটা যেন ভেঙে যায়। অলরেডি ভেঙে গেছে, আমি 1 ঘন্টা আগে ডাউলটা ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি দেখতে পাচ্ছেন ধনিয়া পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি, এটার সঙ্গে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন আমি একটা প্যান চড়াচ্ছি, দেখতে পাচ্ছেন, ফ্রাই প্যানে রসুনের কুয়ো কয়েকটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব সরিষার তেল, সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। তেল আমি এখন একটু কমাই দিচ্ছি, কেন প্রথম আমি ডাউলে একবার তেল দেওয়া হয়েছে, তার জন্য এখন আমি একটু করে দিয়েছি এটাতে, দেখতে পাচ্ছেন। এখন আমি এটা বাগার দিয়ে দিব।
1 চামচ পরিমাণে আমি পাঁচফোড়ন ইউজ করবো ডাউলটার সঙ্গে। পাঁচফোড়নটাও দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি ডাউলের সঙ্গে এটা অ্যাড করব, বাগার দিয়ে দিব। দেখতে পাচ্ছেন, আমি এখন ঢেলে দিচ্ছি এটার সঙ্গে। আশা করি আপনারা ভালো আছেন। আমার ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে গেলে ইনশাল্লাহ লাইক কমেন্ট করে যাবেন। এখন আবারও আমি এসে গেলাম ফ্রাই প্যান নিয়ে। এখানে আবার আমি তেলগুলো ঢেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তেলটা একটু গরম হয়ে যাবে, তারপরে আমি মাছগুলো এটার সঙ্গে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন, মাছগুলো দিয়ে দিচ্ছি আমি একটা একটা করে। মাছের পিসগুলো মাশাআল্লাহ অনেক বড়, তার জন্য 3 পিস নিয়েছি, দেখতে পাচ্ছেন, দিয়ে দিলাম। এখন আমি মাছটা দুনো পিসটে ভালোভাবে উল্টিয়ে নেব, ভালোভাবে ভাজা হয়ে যাবে, তারপর আমি এটা ভুনা করব। দেখতে পাচ্ছেন, হয়ে গেল আমার মাছ ফ্রাই। এখন আমি মাছগুলো উঠিয়ে নেব। নিয়ে আবার আমি একটা প্যান চড়ালাম, দেখতে পাচ্ছেন, এটাতে আমি সরিষার তেল আবারও দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি করেছি, পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিব। দিয়ে দেখতে পাচ্ছেন, এখন আবার আমি দুটো তেজপাতা আমি ছিঁড়ে নিয়েছি, মাঝখানে ভেঙে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণের আদা রসুন দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি একটু করে হালকা করে একটু পানি ঢেলে দিচ্ছি, কেননা মশলাটা পুরো ভালোভাবে কষানো হয়ে যাবে। এখন আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, 1 চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো, 1 চামচ পরিমাণে জিরের গুঁড়ো। দেখতে পাচ্ছেন, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালোভাবে স্বাদ পরিমাণে লবণটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি দিয়ে দিব টমেটো। টমেটোগুলো আজকে কুচি করে কেটে নিয়েছি যেন তাড়াতাড়ি গলে যায়। দিয়ে দিলাম স্বাদ পরিমাণে কাঁচা মরিচ। মরিচটা আমরা একটু বেশি খেয়ে থাকি, তার জন্য বেশি দিয়েছি। আপনারা যেরকম ঝাল খেতে চান এরকম পছন্দ মতে দিতে পারেন। এখন আমি ঢাকনাটা 2 মিনিটের জন্য লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন, মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে। এখন আমি ভালোভাবে একটু মশলাটা মিক্স করে নিচ্ছি, নাড়াচাড়া করে, দেখতে পাচ্ছেন। এখন আমি দিয়ে দিব মাছগুলো যে ভেজে রেখেছিলাম, মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালোভাবে দুনো পৃষ্ঠে মশলাটা যেন লেগে যায়, ভালোভাবে দুনো পৃষ্ঠে যেন মাছগুলোর ভিতরে যেন মশলাটা চলে যায়, তার জন্য আমি উল্টিয়ে পাল্টিয়ে দিলাম, ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিলাম।
আল্লাহ হাফিজ। আমার ভিডিও এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তারপরে একটু হালকা একটু পানি আমি এখানে ইউজ করব, পানিটা বেশি ইউজ করব না। দেখতে পাচ্ছেন, পানিটা হালকাভাবে একটু ইউজ করলাম। এখন আমি দিয়ে দেব রসুনের কোয়া। এরকমভাবে রসুনটা দিলে তরকারিটা টেস্ট অন্যরকমই আসে। দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসে গেছে। দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসে গেছে তরকারিটা। ওকে, আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকবেন আশা করি। আমিও ভালো আছি। আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে গেলে লাইক কমেন্ট করে যাবেন। ওকে, আসসালামু আলাইকুম।